বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি শুরু করতে যাচ্ছি তার আলোচনার বিষয় হচ্ছে কিভাবে খুব সহজে গার্লফ্রেন্ডের রাগ ভাঙানো যায়। তো চলুন শুরু করি। একটা লাভ রিলেশন ভালোভাবে টিকিয়ে রাখতে গেলে আপনাকে অবশ্যই খুব ভালোভাবে আপনার গার্লফ্রেন্ডের রাগ ভাঙাতে জানতে হবে, কারণ মেয়ে মানেই নেকামোর ডিব্বা আর কথায় কথায় রাগ করার স্বভাব। তাই আপনি যদি গার্লফ্রেন্ডের রাগ ভালোভাবে ভাঙাতে না জানেন তো আপনাদের মাঝে ঝগড়া লেগেই থাকবে এবং আপনার গার্লফ্রেন্ডের প্রতিটি ছোট ছোট রাগ অনেক বড় বড় আকার ধারণ করবে। ফলাফলস্বরূপ আপনার রিলেশন একদিন ভালো থাকবে তো তিন দিন খারাপ থাকবে আর সারাক্ষণ অশান্তিতে ভুগবেন। তাই আমি আজকের ভিডিওতে আলোচনা করব যে কিভাবে খুব সহজে গার্লফ্রেন্ডের রাগ ভাঙানো যায়। অনেকেই হয়তো ভাবতেছেন যে গার্লফ্রেন্ডের রাগ ভাঙানোর জন্য কি আবার নিয়মকানুন আছে, আমার গার্লফ্রেন্ড রাগ করলে আমিও উল্টা ডাবল রাগ করে আর কথাই বলি না, তখন এমনি ঠিক হয়ে যায়। বা হয়তো বলবেন আমার গার্লফ্রেন্ড রাগ করলে বোঝানোর চেষ্টা করি, বুঝলে ভালো আর না বুঝলে না বুঝলো, রাগ করে কতদিনই থাকবে, এমনি ঠিক হয়ে যায়। তাহলে আমি বলবো এটাকে রাগ ভাঙানো বলে না, এতে রাগটা তার মনের মাঝে থেকেই যায়। এখন আসি মূল আলোচনায়। প্রথমেই বলে নিই, কোনো মেয়ের রাগ পরিপূর্ণভাবে ভাঙাতে গেলে কিছু শর্ত আছে যা আপনাকে অবশ্যই অবশ্যই মাথা পেতে মেনে নিতেই হবে। তাছাড়া কোনো মেয়ের রাগ আপনি পরিপূর্ণভাবে কখনোই ভাঙাতে পারবেন না। শর্তগুলো হলো, পয়েন্ট নাম্বার এক, রাগ করার কারণটা জানতে হবে। হ্যাঁ, মেয়েটি কেন রাগ করেছে এটা আপনাকে অবশ্যই জানতে হবে। যদি জেনে না থাকেন তো প্রথমে নিজে নিজেই কারণটা খুঁজে বের করার চেষ্টা করুন। যদি কোনোভাবেই কারণটা বুঝতে না পারেন তো গার্লফ্রেন্ডের থেকেই জানার চেষ্টা করুন। রাগ করার কারণটা জানতে পারলে খুব অল্প সময়ে খুব সহজেই কারো রাগ ভাঙানো যায়। পয়েন্ট নাম্বার দুই, দোষ কার সেটা না ভেবে আপনি সরি বলুন। যদি খুব সহজে কারো রাগ ভাঙাতে চান তাহলে দোষ কার সেটা নিয়ে আগে মাথা না ঘামিয়ে আগে আপনি সরি বলুন। দোষ কার এটা নিয়ে পরে কথা বলবেন রাগ ভাঙার পর। কারণ আপনার গার্লফ্রেন্ড রেগে থাকা অবস্থাতেই যদি দোষ কার এটা নিয়ে কথা বলতে যান তো শুধু ঝগড়াই হবে, কোনো সমাধান হবে না। তাই আপনার গার্লফ্রেন্ডকে এভাবে বলুন, আমি জানি না তুমি যে কারণে আমার উপর রাগ করেছ এতে সত্যি আমার কোনো দোষ আছে কিনা, তবে যদি আমার কোনো দোষ থেকে থাকে তাহলে সত্যিই আমি সরি, আমি বুঝতে পারিনি। যদি বুঝতেই পারতাম তাহলে কি তোমাকে এভাবে কষ্ট দিতাম বলো? পয়েন্ট নাম্বার তিন, কোনোভাবেই আপনাকে রাগ করা যাবে না। কারো রাগ ভাঙাতে গেলে অবশ্যই আপনাকে নরম স্বরে কথা বলতে হবে, তবেই তো আপনি রাগ ভাঙাতে পারবেন। তাই রাগ ভাঙাতে গিয়ে উল্টা আপনি যদি রেগে যান তাহলে রাগ থেকে ঝগড়াতে রূপ নেবে। তাই কোনোভাবেই আপনাকে রাগ করা যাবে না। যদি দেখেন যে আপনার গার্লফ্রেন্ড খুব বেশি রাগ করছে, তাই রাগ করে যেসব আচরণ করতেছে বা যেসব কথা বলতেছে তাতে আপনার খুব রাগ হচ্ছে, তাহলে একটা কাজ করুন, আপনার গার্লফ্রেন্ডের রাগ একটু কমে গিয়ে রাগটা স্বাভাবিক হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, তারপর তার রাগটা ভাঙাতে চেষ্টা করুন। পয়েন্ট নাম্বার চার, তার কথার বিপক্ষে কিছু বোঝানোর চেষ্টা করা যাবে না। কোনো মেয়ে রাগ করলে সে রেগে থাকা অবস্থাতে যা যা বলবে সেটাতেই হ্যাঁ বলার চেষ্টা করুন। তার কথার বিপরীতে কথা বলা থেকে বিরত থাকুন, বা মেয়েটি যা বলতেছে সেটা যদি ভুলও হয়ে থাকে তবুও তার রাগ থাকা অবস্থাতে তার কথার উল্টা কোনো যুক্তি দেওয়া বা উল্টা বোঝানোর চেষ্টা করবেন না। হ্যাঁ, যদি দেখেন যে তার কোনো যুক্তি ভুল, সে এমন একটা কথা বলতেছে যেটা ভুল, তাহলে তার রাগ পড়ার পর তাকে সেটা ঠান্ডা মাথায় বোঝাবেন যে তার এটা ভুল ছিল, কিন্তু রাগ থাকা অবস্থাতে নয়, তাহলে মেয়েটি আরো ক্ষিপ্ত হয়ে যাবে। পয়েন্ট নাম্বার পাঁচ, ধৈর্য ধরতে হবে। মেয়েদের রাগ ভাঙাতে গেলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে।
তাকে ধৈর্য ধরে মানানোর চেষ্টা করুন।
একটুতেই বিরক্ত হলে হবে না, ধৈর্য ধরুন। মেয়েরা রাগ হলে একটু বেশি পার্ট নেয়, একটু বেশি ন্যাকামো করে। তাই অনেক সময় দেখা যায় যে তাদের রাগ ভাঙাতে গেলে তাদের পার্ট আর ন্যাকামো দেখে উল্টো আরো মেজাজ খারাপ হয়ে যায়। কিন্তু কি করবেন বলুন, আপনি রাগ করলে তো চলবে না। আপনি এখন না হয় রাগ হলেন, কিন্তু পরে দেখবেন ঠিক আপনাকে আবার তার কাছে নত হতে হবে।